পার্থক্য, নামাজও থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, যেমন এজিদের ছিল। এজিদের ছিল না? নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, শুধুমাত্র নবী প্রেম ছিল না, যার কারণে জান্নাতের সর্দারকে খুন করে বলে তাকে হত্যা করা ফরজ হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ। আর সেই এজিদকে আজকের যুগে টুপি মাথায় দিয়ে কয় রহমতুল্লাহ আলাইহি। এ যদি এজিদ বাহিনী না হয়, তো কি এজিদ বাহিনী? শয়তান। এ বাবা, কষ্ট হচ্ছে আপনাদের? এজিদ রহমতুল্লাহ আলাইহি। বাংলাদেশে এক পীর কইছে এজিদ রহমতুল্লাহ আলাইহি।
নাউজুবিল্লাহ।
আমি কই, ওটা পীর নয়, ওটা এজিদের বংশধর। যদি তোমার হিম্মত থাকে, তোমার বেটার নাম এজিদ রাখো, আমরা একটু ডাকি ওই এজিদের আব্বা। কষ্ট হচ্ছে আপনাদের?